নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সাথে আছে বিশিষ্ট আইনজীবী শ্রমিক বাগচি। শ্রমিক দা, ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখেছেন কিনা জানি না, আমি ভিডিওটা আপনাকে দেখাচ্ছি। সেই ভিডিওতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে তমলুকের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনি জানেন দেবাংশু ভট্টাচার্য, তিনি যখন মঞ্চে উঠতে যাচ্ছেন তারই নেতা তাকে হাত ধরে নামিয়ে দিচ্ছেন এবং শুধু নামিয়ে দিচ্ছেন না, রেড়ে করে নামিয়ে দিয়েছেন এবং তাকে উল্টোপাল্টা বলা হয়েছে। কি বলবেন?
হ্যাঁ, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। প্রথমত আমি বলি যে এমন একজনকে সেখানে করা হয়েছে যার রাজনৈতিক জ্ঞান গম্যি কিছু নেই। তিনি কোনো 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 ভোটেই লড়েননি, একটা কাউন্সিলর ভোটেও তাকে লড়েননি, তাকে একটা লোকসভার প্রার্থী করা হয়েছে এবং সেখানে তার বিরুদ্ধে যিনি বিজেপি দাঁড়িয়েছেন তিনিও হয়তো কোনো ভোটে লড়েননি, কিন্তু তিনি তার থেকে অনেক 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 হেভিওয়েট এবং তিনি মানুষের মনের মধ্যে বসে আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুতরাং মানুষ তাকে কোনোভাবেই গ্রহণ করবে না এবং মানুষ তাকে দেখতে চাইছে না, শুনতেও চাইছে না তার কথা। এটা খুব পরিষ্কার, এটা আপনাকে মানতে হবে। আপনি না মানলেও মানুষ পছন্দ করছে না, তৃণমূলকে মানুষ পছন্দ করছে না। আমি এটা প্রকাশ্যে বলতে বাধ্য হচ্ছি। তৃণমূলের একা মানে যারা নেতা মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, তিনিও জানেন যে মানুষ পছন্দ করছে না, কিন্তু ভোট চলে এসেছে, একদম শেষ কামড়টা না বসালে চলবে না বলে তারা আজকে মিডিয়ার সামনে বিভিন্ন রকম গল্প দিয়ে যাচ্ছে। মানুষ যে পছন্দ করছে না, বহু নেতা মন্ত্রী যারা আমার সঙ্গে বহুভাবে যুক্ত তারা আমাকে মানে আড়ালে আবডালে বহু জায়গাতেই বলছেন এবং হাইকোর্টে যারা যাওয়া আসা করেন তৃণমূলের একদম ভেতরের যারা লোক তারাও বলছেন যে আমাদের হার একদম অবশ্যম্ভাবী, লেখা আছে এই লোকসভায়, কিছু করার নেই, 30টা সিট বিজেপি হয়তো নিয়ে নেবে, তারা এই কথা বলছেন। আর কি বলবো আপনাকে, বলার কিছু নেই। তার কারণ হচ্ছে যে এই দলের নেতাদের তো কোনো ভবিষ্যৎ বলে কিছু নেই, মান সম্মান বলেও কিছু নেই। আপনার সেই কথাটা মনে পড়ে যায়, মনে আছে এই অভিষেক ব্যানার্জিকে একজন তার মঞ্চে উঠে চড় মেরেছিল, তারপরে তার কি হয়েছিল সেটা পরের ব্যাপার, কিন্তু মানুষের সামনে বিশ্বাসঘাতকতা মানুষের সঙ্গে করলে তার যে কি পরিণতি হতে পারে তার প্রমাণ হচ্ছে আজকে এই নেতাগুলোর হেনস্থা। এটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আর একটা জিনিস আপনাকে বলি, আপনি আর একটা ঘটনা আজকে জেনেছেন কিনা জানি না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্লেন সেখানে IT কর্মী হানা দিয়েছে, তাহলে নিশ্চয়ই কোনো তথ্য ছিল এবং সেখান থেকে কি বেরিয়েছে সেটাও আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো। কোন জিনিস লোপাট করার জন্য, কোথায় নিয়ে যাওয়ার জন্য বা কি গোপন করার জন্য, কত হাজার কোটি টাকা গোপন করার জন্য তিনি কি করছিলেন, নিশ্চয়ই আয়কর দপ্তরের কাছে কোনো খবর ছিল বলেই তারা গেছে। সুতরাং তারও তথ্য বেরিয়ে যাবে। এদের আর কোনো কিছুই করণীয় নেই।
মানুষ পছন্দ না করলে আপনার যে কি পরিণতি হতে পারে তার প্রমাণই আজকের এই ঘটনা যেটা আপনি বললেন। এর আগেও বহু জায়গায় বহু প্রমাণ আমি দেখেছি। এখন বিভিন্ন রিলস দেখা যায় ফেসবুকে বা বিভিন্ন জায়গায়, সেখানেও আমি দেখছি। আমাদের এলাকায় গিয়ে যিনি তৃণমূলের প্রার্থী তাকেও বলা হয়েছে আপনি কি করেছেন, আপনার দিদি কি করেছে, আপনি তো অভিনেত্রী, এর আগে মিমি চক্রবর্তীকে ভোট দিয়েছিলাম, এখানে যখন বন্যা হলো ভাঙড়ের এখানে জল দাঁড়িয়ে গেল, বা ওই যাদবপুরের কিছু কিছু এলাকায় যেখানে একটু বৃষ্টি হলেই কর্পোরেশন কাজ করে না, তখন তো আপনাদের দেখা যায় না, আপনি কি করেন? উনি তার কোনো উত্তর দিতে পারেননি। বলছেন আমরা দেখব। উনার দলের কেউ কেউ যারা মানে ফেমাস বিভিন্ন ধরনের সিরিয়াল করেন তারা বলছেন প্রচুর ধোঁয়া উঠছে, প্রচুর শিল্প হচ্ছে। কেউ কেউ বলছেন মানে দিদি চাইলেই সমস্ত কিছু করতে পারেন। কেউ কেউ বলছেন যে অন্যান্য যারা দল তারা নাকি ফেক, হ্যাঁ আমরাই সঠিক, ইত্যাদি ইত্যাদি, অনেকে অনেক কিছু বলছেন। কিন্তু মানুষ আপনাদের কতটুকু নিচ্ছে? আপনাকে আমি বলতে বাধ্য হচ্ছি, এই যে মানে অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল ইস্যু আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি। রামনবমী দিন আগের বার গন্ডগোল হয়েছিল, এবার যারা রামনবমী মিছিল মানে যারা মেন মেন মিছিলগুলো বার করে হাওড়ার ওই জায়গাটাতে, তাদেরকে হাইকোর্ট ছুটে আসতে হয়। হাইকোর্টে কিন্তু চরম বিরোধিতা, হাইকোর্টের মানে স্টেট গভর্নমেন্টের সমস্ত বড় বড় পোস্টের লয়াররা চরম বিরোধিতা করেছে শুক্রবার এবং আজকে। তারপরেও হাইকোর্ট কিন্তু অর্ডার দিয়েছে যে না, কোনো ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা যাবে না, সেটা কোনো মানুষের ক্ষেত্রে। আচ্ছা, আপনার কখনো মনে হয় না এটা একটা কন্ট্রাডিক্টরি? 3 দিন আগে ঈদ ছিল, আমাদের রাজ্য সহ সারা ভারতবর্ষে শান্তিপূর্ণভাবে ঈদ পালিত হয়েছে। একজনও আমার কোনো মুসলিম ভাই বোন দাদা সহনাগরিক, দেশের সহনাগরিক, রাজ্যের সহনাগরিক কোথাও কোনো জায়গায় কোনো সাংবাদিকের কাছে, কোনো অনলাইন মাধ্যমে, কোনো প্রত্যন্ত জায়গায় যেখানে আমি ধরে নিলাম যে থানা বহু দূরে, কোনো এখন তো অনলাইন ফেসবুকে কোথাও বলেছেন যে কোনো প্রশাসন আমাকে বাধা দিয়েছে, আমাকে আমার ধর্মীয় আচার আচরণ আমাকে করতে দেয়নি? কিন্তু যখনই অন্য ধর্মের কোনো লোক সে তার ধর্মীয় আচার পালন করতে যাচ্ছে, কেন রাজ্য সরকার বাধা হয়ে দাঁড়াচ্ছে? এই জিনিসটাও তো ঠিক নয়। অথচ এরাই তো বলে ধর্ম যার যার উৎসব সবার, দুর্গাপুজো এবং ঈদের ট্যাগলাইন থাকে তাদের, তাহলে আজকে সেই ট্যাগলাইন কোথায় গেল? মানুষকে যখন বলতে হবে একটা উৎসবে বলবো আর একটা উৎসবে বলবো না, এইভাবে তো দ্বিচারিতা করে কোনো দলের ট্যাগলাইনকে বজায় রাখা যায় না, কোনো রাজ্য সরকারের ট্যাগলাইনকে বজায় রাখা যায় না। এটা সরকারি ট্যাগলাইন, সুতরাং মানুষ দ্বিচারিতা, ধাপ্পাবাজি, ধান্দাবাজি জিনিসগুলোকে আর পছন্দ করছে না, এটা আপনাকে মানতে হবে।
শমীকদা, অভিষেক ব্যানার্জি একটা সভাতে বলছেন যে রাজ্যে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে মাছ খাওয়া বন্ধ করে দেবে, অথচ আমরা গুজরাটে দেখছি বিশাল মাছ বিক্রি হয় এবং মাছ বাজার আছে গুজরাটে।
এখানে আমি একটা বিতর্কিত কথা বলবো, গুজরাটে হয়, আহমেদাবাদে আপনি কিন্তু পাবেন না। মাছ এবং মাংস এক একটা জায়গা আছে ওখানে যেখানে একদম এই, সেখানে অবশ্য বিজেপি কতটা আমি বলতে পারবো না, কিন্তু কিছু কমিউনিটি আছে সেখানে মাছ এবং মাংস খেয়ে যদি প্রমাণ হয় সেখানে কেউ মাছ বা মাংস সেই ফ্ল্যাটের মধ্যে বা একটা কোনো জায়গায় একটা যেখানে রেসিডেন্সিয়াল এরিয়ায় খেয়ে এসেছে, তাকে কমপ্লেন করে সেখান থেকে বার করে দেওয়া হবে, এমনকি তার নামে পুলিশ কেস হতে পারে। এটা আছে। গুজরাটে মাছ বিক্রি হয়, এটা শিওর। গুজরাটে আমার এক বন্ধু গেছিল কিছু আইনি কাজে, তো আমি বললাম যে কি খেলে, খাওয়ার তো ওখানে খুব সমস্যা। বলছে না না হোটেলে পাওয়া যায়। সেটা আমি জানি না বাজার কতটা, বলছে বাজারেও দেখলাম বিক্রি টিক্রি হচ্ছে। তো গুজরাটে হয় এইসব কথাগুলো যেগুলো বলছে, এগুলো দেখুন মাছে ভাতে বাঙালি। আজকে যারা বিজেপি নেতারা রয়েছেন বা যারা রয়েছেন, তাহলে তো আমি বলবো যে অন্যান্য যত রাজ্য রয়েছে তাহলে সেখানেও তো যারা বিজেপি ক্ষমতায় আছে, দিল্লিতে তো দিব্যি মাছ বিক্রি হয়, বা অন্যান্য জায়গায়, আপনি গুজরাট কেন, অন্য জায়গায় যেখানে বিজেপি ক্ষমতা আছে সেখানে কি মাছ মাংস খাওয়া মানুষের বন্ধ হয়ে গেছে? এইসব কথাগুলো যারা বলেন, আমার মনে হয় মানে তাদের, মানে তারা এখন আর কোনো পানি পাচ্ছে না। আমি তো এই কথাটাই আপনাকে বলতে চাইছি যে তাদের আর রাজনৈতিক ভাবে আক্রমণ করার জায়গাটা শেষ, তাদের কিছু নেই, কোনো ইস্যু তারা তৈরি করতে পারছে না। এই মাছ খাওয়া বন্ধ করে দেবে, এই গ্যাসের দাম যদি শূন্য হয়ে যায় আমি সব প্রার্থী তুলে নেবো। আপনি যার কথা বললেন তিনি তো এই কথাগুলোই এখন বলছেন। মানে কি, রাজনৈতিকভাবে তাকে আক্রমণ করার যে জায়গা, সেই জায়গাটা তিনি আর ধরে রাখতে পারছেন না, সেই জায়গাটা নেই, সে কি করে করবে?
শমীকদা, শতাব্দী রায় বলছেন মানে সাধারণ মানুষকে যে তোমার ঘরের বউ যদি দেখতে সুন্দর হয় তাহলে প্রকল্পের টাকা পাবে, নাহলে পাবে না।
ওগুলো হ্যাঁ, এইগুলো তো আছেই। কেন ঘরের বউ দেখতে সুন্দর মানে কি, তাহলে কি আবার মানে ওই শাহজাহানের মতন আবার পিঠে খাওয়ার জন্য ডাক পড়বে রাত্রি 12টার সময়?
শতাব্দী রায় প্রকাশ্যে বলছে।
ওটাই তো বলতে জিজ্ঞেস করছি যে তাহলে উনি কি আবার সন্দেশখালীর মতো সমস্ত জায়গায় বা ও শতাব্দী রায় কোথা থেকে দাঁড়িয়েছে, বীরভূমে যে জায়গায় দাঁড়িয়েছে সেখানে কি মানে পিঠে খাওয়ার জন্য সেই মহিলাদের ডেকে টাকা দেওয়া হবে? সব এর আগেও উনি বলেছিলেন যে উনি বা উনি না আরেকজনকে যেন বলেছিলেন, মুনমুন সেন না কে একজন, কে দাঁড়িয়েছিলেন যেন আমার মনে নেই, তৃণমূলেরই কেউ একজন, তিনি বলেছিলেন যে বিনা পয়সায় আমাকে যদি দেখতে চাও তাহলে আমাকে ভোটটা দিও।
শতাব্দী রায় বলেছে।
এই শতাব্দী রায় বলেছিলেন। যাই হোক, আমি আমার অতীতটা আমার বেশি মনে থাকে, বর্তমান তো তো আছে, অতীতটা আমার বেশি মনে থাকে যে এরা বলেছিল। তো এই ধরনের কথাবার্তা মানে বলে এগুলো লোক হাসানো। আর উনি যেগুলো বলছেন এটা তো আমি বলবো একটা উস্কানিমূলক কথা। তা সেখানকার যারা বউরা রয়েছেন, মহিলারা রয়েছেন, এটা তাদের অপমান। বউ সুন্দরী দেখতে হয় মানে কি? সুন্দরী দেখতে হলে কি তার দলের নেতারা, মন্ত্রীরা তাদেরকে ডাকবেন, ডেকে তাদেরকে এন্টারটেইন করবেন, তবেই তার ফ্যামিলি টাকা পাবে? অবশ্য এখন সেটা হতেও পারে। উনি কোন বেসিসে, আমি তো মনে করি যে ওখানকার মহিলারা যারা রয়েছেন ওনার নামে এফআইআর করা উচিত। কে কে এই ধরনের কথাবার্তা কারা বলতে পারে? তার দিদি তো বলছেন, তার দিদি যিনি সুপ্রিমো, তৃণমূলের সুপ্রিমো, তিনি তো বলেছেন সবাই আমার কাছে সমান, সবাই আমার রাজ্যবাসী, সবাই আমার রাজ্যবাসী, সবাই আমার ভাই বোন, সবাই আমার গার্জেন ইত্যাদি ইত্যাদি। তাহলে তার দলের একজন প্রতিনিধি এই ধরনের কথাবার্তা বলেন কি করে? এই ধরনের প্রতিনিধিকে কোন মানুষ ভোট দেবে? যারা ভোট দেবে, কিছু অশিক্ষিত মানুষ ভোট দিতে পারে, কিন্তু এই ধরনের প্রতিনিধিকে ভোট দিয়ে যদি নির্বাচিত করা হয় তাহলে মানুষের কি হাল হবে? তাহলে শেখ শাহজাহানের থেকেও তো খারাপ এরা। তার মানে কি, হয়তো তার দলের নেতা মন্ত্রীরা ওইটাকেই বজায় রাখবে যেটা অনুব্রত মণ্ডল বজায় রাখতো, ওই চড়াম চড়াম গুড় বাতাসা ইত্যাদি ইত্যাদি। উনি হয়তো সেটাকেই অন্য প্রকারান্তরে বলার চেষ্টা করছেন। আর এই ধরনের কথা এখন ফানি হিসাবে নেওয়া উচিত। তার কারণ হচ্ছে এদের হালে পানি নেই এবং হচ্ছে এদের যা পরিস্থিতি, কতগুলো সিট যে হারবে তার কোনো ঠিক ঠিকানা নেই। উত্তরবঙ্গ তো প্রায় সবই হারবে, দক্ষিণবঙ্গে কিছু সিট তারা বার করবে হবে। কিন্তু তবুও আর একটা জিনিস আমি বলি, আপনার মাধ্যমেই বলি, এর আগের দিনও আমি বলেছিলাম, প্রচার কিন্তু বিরোধিতা, বিশেষ করে বিজেপি প্রচার কিন্তু আরো অনেক তুঙ্গে করতে হবে। প্রচারটা কোথায় যেন এসে আটকে যাচ্ছে, এই জায়গায় তৃণমূল কিন্তু এখনো প্লাস পয়েন্ট। প্রচার যদি ঠিকমতো না করা যায়, মানুষের কাছে ঠিকমতো এজেন্ডাগুলো না পৌঁছানো যায়, মানুষের পাশে যদি দাঁড়ানোর সংকল্পটা ঠিকমতো নেওয়া না যায়, তাহলে কিন্তু ভোট বাক্সে ভোটটা ঠিকমতো আসবে কিনা I mean doubt. সেই জায়গাগুলো ঠিক করা দরকার।
শ্রমিকরা, যেটা আপনি বলছেন সব ঠিক আছে, তবে একটা কথা বলবো, কলকাতা হাইকোর্ট কিন্তু তৃণমূলের মাজা ভেঙে দিয়েছে। তার কারণ হচ্ছে পঞ্চায়েত ইলেকশনে আপনারাই মানে ইয়ে করেছিলেন যে 50,000 রিপোলিং চেয়েছিলেন।
কেউ জয়ী হয়ে
মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সাকরাইলের মানে বলে দিয়েছে, পরিষ্কার বলে দিয়েছে যে পঞ্চায়েত নির্বাচন করতে হবে লোকসভার পর, 2 থেকে 3 মাসের মধ্যে করতে হবে। আজকে সকালবেলায় রাজা শেখর মান্তা তিনি রীতিমতো 3 জনের নামে এফআইআর করে দিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধি যারা, ডিজি থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নামে এফআইআর করা হয়ে গেছিল, কারণ তারা আসেনি, অনলাইনে পর্যন্ত আসেনি। মানে রাজাশেখর মান্তা, বিচারপতি রাজাশেখর মান্তার যে আজকের ইয়ে ছিল, বিচার ছিল সেই ইয়েতে। তারপর বাধ্য হয়েছে মমতা ব্যানার্জির সরকার অনুরোধ করেছে, তারপর উঠেছে। মানে বারবার কলকাতা হাইকোর্টই তো হারিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে।
হ্যাঁ, দেখুন, কলকাতা হাইকোর্ট তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দিচ্ছে, এই ট্যাগলাইনটা আপনি বলতে পারেন, আপনি একজন সাংবাদিক, আমি একজন আইনজীবী হিসেবে আমি এই কথাটা কখনোই বলবো না। আমি বলবো যে যারা দুর্নীতি করেছে, সে যে সরকারি হোক না কেন, ঠিক আছে, যদি তার মনে হয় যে এই দুর্নীতিবাজ কোনো মানুষের বিপক্ষে যদি কোনো সৎ মানুষ বা সৎ কোনো ভোটার, যেরকম আমার কেসে মামলা করেছিল, যাদেরকে অন্যায়ভাবে হারানো হয়েছিল, কেন আমরা 50,000 ভোটে রিপোলিং চেয়েছিলাম? কারণ সেখানে আমরা দেখেছি যে সমস্ত বুথেই প্রায় রিগিং হয়েছে। 72,000 না, টোটাল বুথ ছিল 73 74,000 কত, তার মধ্যে 50,000-এর বেশি বুথে রিগিং হয়েছে। যখন হাইকোর্ট জানতে চাইলো কত, মিনিমাম 50,000 আমি বলেছিলাম, এবং এইটাই ট্যাগলাইন হয়েছিল, এবং এইটা দিয়ে সমস্ত মামলাগুলো পরবর্তীকালে এই 50,000 বুথে এইটা নিয়ে অর্ডার হয়েছিল। এবং আপনাকে আমি শুধু এইটাই বলছেন কেন আপনি পঞ্চায়েত যে নির্বাচন কমিশনার তাকে পর্যন্ত হাইকোর্ট শোকজ করেছে, কারণ তিনিও ঠিকমতো হাজিরা দেননি চিফ জাস্টিসের ঘরে। আমাদের যে মামলাটা সেই মামলাটা শোকজ হয়েছে। আর আজকে অমৃতা সিনহা যেটা বলেছেন বা রাজাশেখর মান্থা, ওনারা অনারেবল জাস্টিস, তারা যেটা বলেছেন সঠিক কথা বলেছেন। এটা তো হওয়াই উচিত, এটা তো হওয়া উচিত। আমি শুধু এইটাই চাইবো যে ওনার এই অর্ডারটার বেসিসে যতগুলো জায়গায় রিপোলিং চাওয়া হয়েছে অন্যান্য মামলার ক্ষেত্রে সমস্ত জায়গায় খতিয়ে দেখে রিপোলিং দেওয়া হোক, 50,000 এই রিপোলিং দেওয়া হোক, কারণ 50,000-এর বেশি জায়গায় গন্ডগোল হয়েছে, অথচ যেখানে গন্ডগোল হয়নি অ্যাকচুয়ালি সেইখানে রিপোলিং করিয়েছিল এবং সেখানে রিপোলিং করে ওই ভোটের রেজাল্ট প্রায় ওই একই রেখে দিয়েছিল যেখানে টিএমসি বেশিভাবে জিতে এসেছে। মাজা ভেঙে দিল কথাটা আপনি বলছেন, আমি তো মনে করি দুর্নীতি তাদের অস্তিত্বকে শেষ করে দিয়েছে। হাইকোর্টে এসে দুর্নীতিটা প্রমাণ হয়ে যাচ্ছে, এখান থেকে গলায় আশপাশ হয়ে দেওয়ার মতন অবস্থা, গলায় ফাঁসটা পড়ে গেছে, কারণ এখান থেকে বেরোনোর রাস্তাটা তাদের আর জানা নেই, এখান থেকে বেরোনো যাচ্ছে না, কারণ হাইকোর্টের হাতে পাওয়ারটা সর্বোচ্চ, সিবিআই পাওয়ার আছে, মানে ইডি পাওয়ার আছে, আরো অন্যান্য যত পাওয়ার আছে, হাইকোর্টের হাতে পাওয়ারটা প্রচুর, এবং হাইকোর্টে এসে মিথ্যে কথা বলে পার পেয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, এবং হাইকোর্ট দুর্নীতিটাকে ধরে নিচ্ছে, এইটাই হচ্ছে তাদের মাথা ব্যথা হয়ে দাঁড়িয়ে গেছে, যার জন্য তারা হাইকোর্ট মাজা ভেঙে দিল। এই কথাটা বলার থেকেও আমি বলবো যে দুর্নীতিবাজ একটা সরকার, সেই সরকারের দুর্নীতিটাকে হাইকোর্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এবং শুধু মাজা ভেঙে দেওয়া নয়, এই সরকারটাকে যদি শেষ পরিণতি শেষ হয়ে যাবে এই সরকারটা, এইভাবে যদি চলে এই সরকারটা এই হাইকোর্টের হাতেই শেষ হয়ে যাবে। রামনবমী নিয়ে আজকে আপনি এই কথাগুলো বলছেন তো, রামনবমী নিয়ে আপনি আজকে রায় দেখুন, যেখানে রাজ্য সরকারের একদম টপ লেভেলের লয়ার বিরোধিতা করেছেন, সেখানে হাইকোর্ট অর্ডার দিয়েছে, Joy Sengupta, honourable justice Joy Sengupta single bench, তিনি অর্ডার দিয়েছেন ধর্মীয় ভাবাবেগে আঘাত করা চলবে না, গন্ডগোল হলে পুলিশ সামলাবে, কিন্তু যারা মিছিল করতে চায় তাদেরকে যদি কেউ কোনোভাবে বাধা দেয় এবং সেটা যদি প্রমাণ হয়, তার বিরুদ্ধে কিন্তু চরমতম ব্যবস্থা নেওয়া হবে। এটা আমি আপনাকে কি বলবো, শেষ পর্যায়ে চলে গেছে। হাইকোর্টও দেখছে যে একটা সরকার আর কত দুর্নীতিগ্রস্ত হতে পারে। ঠিক এই জিনিসটা আমরা কবে দেখেছিলাম জানেন? ঠিক দেখেছিলাম 2010-এর শেষের দিকে, 2011 সালে যখন এই সরকারটা ক্ষমতায় এসেছিল। হাইকোর্টকে এইভাবেই আমি দেখেছিলাম বিভিন্ন কেসে তখনকার রুলিং পার্টির বিরুদ্ধে রায় দিতে। কেন? দুর্নীতিটা একদম সামনে চলে এসেছিল। ঠিক সেই জায়গাটা দেখতে পাচ্ছি। পরিবর্তন অবশ্যম্ভাবী বলেই আমার মনে হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শমীকদা। দর্শক, আপনাদের সামনে আমরা পরিষ্কার বলছি, আজকে অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম, তার কারণ হচ্ছে প্রত্যেকটা কেসই কিন্তু গুরুত্বপূর্ণ। শমীক বাগচি যে কথাগুলো বললেন তার মধ্যে উল্লেখযোগ্য যেরকম হচ্ছে রামনবমী, ঠিক সেই রকম হচ্ছে পঞ্চায়েত নির্বাচন নিয়ে, ঠিক সেই রকম হচ্ছে আজকে বিচারপতি রাজাশেখর মান্তার ঘরে হাজির না হওয়া। প্রতিটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ দর্শক। আর আপনারা যদি ঠিকঠাক করে আমাদের চ্যানেল দেখেন তাহলে বুঝতে পারবেন যে রাজ্য সরকার কোন জায়গায় পড়ে আছে এবং যে জায়গাটায় পড়ে আছে এখান থেকে উঠে দাঁড়ানো কিন্তু খুব শক্ত। বিজেপি কতটা বিরোধিতা করবে তার চেয়েও বড় আঘাত লাগছে, যেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট বারবার করে বুঝিয়ে দিচ্ছে এই সরকারকে, তৃণমূলের সরকারকে, যে তোমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে। দর্শক, আপনাদের যদি কিছু বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।